শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু কিন্তু চলে এসেছি সকাল 5:30টার মধ্যে তোমাদের সামনে। উঠেছে কিন্তু অনেকক্ষণ আগেই, কিন্তু কিছু তো কাজকর্ম থাকে, সেই সমস্ত কাজকর্মগুলো করে নিয়ে তারপর কিন্তু আমি তোমাদের সামনে আসলাম। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ সারাদিন কী কী করছি সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। একটা সংসার মানে অনেক বড় দায়িত্ব, আর একটা সংসার মানে কিন্তু অনেক অনেক কাজ। আর এই অনেক অনেক কাজগুলো একদিনে করা কোনো মানুষের পক্ষেই কিন্তু সম্ভব নয়, যদি সে একা থাকে সংসারে। যেমন আমি থাকি, তো কীভাবে সংসারের সমস্ত কাজগুলোকে আমি সম্পূর্ণ করার চেষ্টা করি, কারণ একদিনে তো এত কাজ করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়, অথচ সংসারের সমস্ত কাজই কিন্তু করতে হবে। আর সেই সমস্ত কাজগুলোকেই আমি কিভাবে করি, একদিনে কিন্তু সমস্ত কাজ করতে পারি না, তো কিন্তু আমি ভাগ করে নিই যে কীভাবে কোন দিন কোন কাজগুলো করব। ধরো আজ যে কাজগুলো করেছি কাল কিন্তু আমি সেই কাজগুলো করছি না, ঘুরিয়ে ফিরিয়ে আমি অন্য কাজ করছি, কারণ বাড়ির অনেক কাজ থাকে, এত বড় বাড়িটা তো মেনটেন করা মুখের কথা নয়। তো এক এক দিন এক এক পোর্শন কিন্তু আমি করি। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখবে সপ্তাহের মধ্যে একদিন দুদিন করে কিন্তু সেই সমস্ত কাজগুলো হয়েই যায়। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে করলে দেখবে পুরো বাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়, মানে অল্প সময়ের মধ্যে খুব বেশি পরিশ্রম কিন্তু করতে হয় না।
আর আমি কিন্তু এইভাবে বুদ্ধি খাটিয়ে সবসময় কাজ করার চেষ্টা করি, এতে আমার কম সময়ে অনেকটা বেশি কাজ হয় এবং পুরো বাড়ি কিন্তু আমি প্রত্যেক দিন অল্প অল্প করে পরিষ্কার করেও ফেলতেও পারি।
বন্ধুরা, তোমরাও যদি চাও তো আমার মতন কিন্তু এইভাবে কাজ ডিভাইড করে করতে পারো, তাহলে দেখবে কিন্তু অনেক সুবিধে হবে, কম সময়ে বেশ অনেকটা কাজ কিন্তু তোমরা করার এনার্জি পাবে। যখন যে ঘর পরিষ্কার করি তখন কিন্তু সে ঘরের সুইচ বোর্ডগুলো আমি সব সময় শুকনো কাপড় দিয়ে বা কখনো কখনো কিন্তু কলিং দিয়েও আমি পরিষ্কার করে দিই। আর এই ড্রেসিং টেবিলটাকেও কিন্তু আমি সব সময় শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আবার কখনো কখনো কলিংও দিয়ে দিই। এটা হলো মেয়ের বুক সেলফ, কী অবস্থা দেখেছো বুক সেলফটার? এই বুক সেলফটা কিন্তু এখান থেকে আমি সরিয়ে দেবো মেয়ে চলে গেলেই, কারণ আর তো প্রয়োজন নেই এই বুকগুলোর। এই খাটের তলায় একটা বক্স রেখেছি, এটাতে পার্সেল এসেছিলো, তো মেয়ের কিছু জিনিস কসমেটিক্স এর মধ্যে প্যাক হবে বলে আমি সেই পার্সেল বক্সটা কিন্তু রেখে দিয়েছি ওর মধ্যে। তারপর দেখো আমি চলে এসেছি জামা কাপড় নিয়ে। খুব যে জামা কাপড় আছে তা নয়,
তবু কালকে আমি কিছু জামা কাপড় কিন্তু কাচতে পারিনি, বাইরে বেরিয়ে গিয়েছিলাম। তো বাইরের কাজ করতে গেলে 11টার মধ্যে রান্না বান্না, পুজো, স্নান সমস্ত কিন্তু করা একটুখানি অসম্ভব হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি কিছু কাজ রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো সকাল সকাল কিন্তু আমি সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে কাপড়গুলো যেগুলো দিয়ে ডাস্টিং করলাম সেগুলোকেও কিন্তু একটু ডিটারজেন্ট দিয়ে আমি সব সময় ধুয়ে পরিষ্কার করে কিন্তু মেলে রাখি, কারণ এরপর যখন কাজ করব তখন যেন এই কাপড়গুলো দিয়ে কোনো রকম নোংরা বা ধুলোবালি না বেরোয়। এই ডাস্টিংয়ের কাপড়গুলো কিন্তু আমার নাইটি ছেঁড়া, মেয়ের হচ্ছে জামা ছেঁড়া, সেই সমস্ত কাপড় দিয়েই কিন্তু আমি বেশিরভাগ সময় ডাস্টিং করি। আর এই যে চারটে পাপোশ কিন্তু নিয়ে আমি বাইরে চলে আসলাম। বাইরে ছাড়া জলে বেশ ভালোভাবে রগড়ে রগড়ে কিন্তু পরিষ্কার করা যায়। তো আমি কিন্তু এইভাবেই না ডিটারজেন্ট একটু ছড়িয়ে দিই, তারপরে কিন্তু হালকা হাতে কিন্তু আমি ব্রাশ করে নিই, কারণ এগুলোকে বাইরে ফেলে ভালোভাবে যদি আমি ব্রাশ করি তাহলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর খুব ঘন ঘন তো এগুলো আমি পরিষ্কার করতে পারি না, কারণ আমার না এই পাপোশের সাথে জানো তো বৃষ্টির একটা খুব ভালো রিলেটেড একটা আছে, যে আমি পাপোশ যখনই ধোবো সেদিন হয়তো বৃষ্টি নামবে, মেঘলা হবে, শুকোবে না। আর আমার এই দুটো পাপোশ দেখতে পাচ্ছ বেশ কিন্তু ভারী ভারী, এই পাতলা দুটো শুকিয়ে যাবে কিন্তু এই মোটা পাপোশ দুটো কিছুতেই শুকোতে চাইবে না। তো সেই জন্য কিন্তু আমার না পাপোশ ধুতে ভীষণ ভয় হয় যে এখনই যদি বৃষ্টি নেমে যায়, মেঘলা হয়ে যায়, তো দুদিনে শুকোবে, আর যেই দুদিনে শুকোবে না দেখবে এই পাপোশগুলো থেকে কিন্তু গন্ধ বেরোয়। এই পাপোশগুলোকে কিন্তু বেশ অনেকবার একদম বালতির পর বালতি দিয়ে জল ঢেলে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু আমি এই পাঁচিলটার ওপরে দেখো দিয়ে দিচ্ছি। আমি একটুও পাপোশ না চিপতে পারি না, তার জন্য প্রচুর পরিমাণে জল থাকে, এর জন্য আরও শুকোতে কিন্তু টাইম লাগে। যাই হোক, ওই ডাস্টিংয়ের কাপড়গুলোকেও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে ওখানটায় মেলে দিয়েছি। আর এই যে বালতি, এই বালতি আমি কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করি। এই সাদা বালতি মধ্যে যদি এরকম আয়রন জলে লেগে থাকে না, আমার দেখতে একদম ভাল লাগে না। তো আমি কিন্তু এরকম একটু হারপিক নিয়ে, আর এই স্কচ ব্রাইটটা কিন্তু আলাদাই, সেই স্কচ ব্রাইট দিয়ে কিন্তু আমি এই সমস্ত জিনিসগুলোকে মাঝে মাঝেই বুলিয়ে নিই। এতে দেখবে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়, আর আয়রনটা থাকে না এর মধ্যে, আর জিনিসটাও নতুন থাকে। বালতিটা কিন্তু অনেক পুরনো, আমার টাবটা নতুন, কিন্তু দেখো পুরনো বালতি হলে কি হবে, বেশ কিন্তু চকচক করে। আমি কিন্তু মাঝে মাঝেই মানে যখনই আমি সুযোগ পাই আমি এর মধ্যে কিন্তু আয়রন একদমই জমতে দিই না। এই কাজগুলো যদি আমি বাইরে করি না, আমার কিন্তু ভীষণ উপকার হয়। ছাড়া জলে বেশ দেখো কি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই সাইডগুলো বেশ কিন্তু পরিষ্কার আছে, দেখে মনে হচ্ছে না যে বেশ পুরনো বালতি। পরিষ্কার রাখলে মন থেকেও ভালো লাগে। তারপর কিন্তু আমি চলে আসলাম ভেতরে, ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু ব্রাশ ওপর নিচ দু জায়গাতেই রাখা আছে, কারণ আমি কখন কোথায় থাকি তার কিন্তু কোনো ঠিক থাকে না। দেখো তারপর আমি জামা কাপড় চেঞ্জ করে একদম ছাদে এসে মেলে দিলাম। দেখতে পাচ্ছ সকাল সকাল কীরকম হাওয়া দিচ্ছে, প্রচণ্ড কিন্তু হাওয়া ছাদে, খুব ভালো লাগছিল সকালবেলা আমার। গাছগুলোর মাটি দেখো শুকিয়ে আছে, দিনে দুবার জল দিলে ভালো, কিন্তু আমি না একদম পারি না গো অতগুলো সিঁড়ি ভেঙে বারবার করে ছাদে আসা।
দেখো আমি নিচে এসে কিন্তু একদম ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকে না আমি একটা রুটি নিয়েছি, আর আমটা বেশ বড়, তো সেই কারণে কিন্তু আমি একটা নিয়েছি, দুটো রুটি নিলে হয়তো খেতে পারবো না। আম দিয়ে রুটি দারুণ লাগে আমার, আর আমটা কিন্তু বেশ ভালোই ছিল। এই দেখো লাঞ্চও কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখানে আমি বাটা মাছের ঝাল বসিয়েছি, আর দেখছো আজকে ফ্রাই প্যানে বানিয়েছি। আর এখানে দেখো লোটে মাছের ঝুড়ো কিন্তু অলরেডি আমার বানানো হয়ে গেছে।
তোমাদের কার কার ভালো লাগে লোটে মাছ খেতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই লোটে মাছের যে ঝুড়োটা বা ঝুড়ি যাই বলো না কেন, এটাই কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর আমার মেয়েও ভীষণ ভালোবাসে, বলছে মাম্মাম আমি তো চলে যাব, তার আগে যদি লোটে মাছ পাও তো তুমি নিয়ে আসবে। তো আমি সেদিন নিয়ে এসেছিলাম, তো পুরোটা রান্না করিনি, অর্ধেক রান্না করেছিলাম আগের দিন, আর অর্ধেকটা কিন্তু আজকে রান্না করেছি। দেখি নেক্সট আবার পেলে কিন্তু আমি অবশ্যই নিয়ে আসবো। আর মেয়ে খেতে ভালোবাসে, ওখানে গেলে তো মেয়ে পাবে না, তো দুই একদিন যদি পাই তো অবশ্যই এনে আমি মেয়েকে রান্না করে খাওয়াবো। দেখো একদম ওই ডাস্টগুলোকে নিয়ে কিন্তু আমি চলে আসলাম নিচে। আর ভাবছি যে নিচে যখন এসছি একবার কিন্তু আমি ওই পাপোশগুলোকে উল্টে পাল্টে দিয়ে যাই। আর এই ডাস্ট যে কাপড়গুলো ওগুলো কিন্তু শুকিয়ে গেছে। এই যে পাপোশ কি ভারী দেখো, কত ভেজা রয়েছে, আমি উল্টোতে এসে দেখছি এ শুকোবে কি না কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর এই সবুজ পাপোশটা কিন্তু শুকিয়ে গেছে, এটাকে আমি নিয়ে চলে আসলাম একদম ওপরে। এটা টয়লেটের সামনেই থাকে।
আর এই আলু পেঁয়াজের যে বাস্কেটটা, এই বাস্কেটটা কিন্তু এই যে দুটো জায়গার যে মাঝে ফাঁকা আছে সেখানেই কিন্তু আমি রাখি। বেশ কিন্তু সুন্দর ওটা এঁটেও যায় ওই জায়গাটুকুর মধ্যে। এবার দেখো আমি ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিলাম, আর একটা উচ্ছে দেখো চার ভাগ করে ফালি করে কিন্তু আমি দিয়েছি যেন তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আর মাছটাকেও কিন্তু আমি একদম বেড়ে নিচ্ছি দুটো বাটির মধ্যে, আর কড়াই টড়াইগুলোকে সব নামিয়ে নিয়েছি।
তারপর কিন্তু আমি স্নান পুজো দিয়ে একেবারে চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে। এই যে লোটে মাছের ঝুড়ো ভীষণ প্রিয়, আর তার সাথে আছে বাটা মাছের ঝাল, আর আলু আর উচ্ছেটাকে না একসাথে আমি চটকে মেখে নিয়েছি। তারপর কিন্তু বেশ একটা ভাত ঘুম দিয়েছিলাম আজকে, অনেক দিন পর কিন্তু 1 ঘন্টা মতন প্রায় আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে সন্ধে পুজো দিলাম, তারপর কিন্তু 2 কাপ চা বানিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে চা। আমি দেখো এই দেখো দেখছো বিস্কিটটা পড়ে যাচ্ছে, এই এত বড় কাপটা নিলে না এই ছোট্ট প্লেটটার মধ্যে আটে না, বিস্কিটগুলো পড়ে যায়। বিস্কিট আর চা কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর মেয়েকে ছাদ থেকে আনা করিয়েছিলাম এই জামা কাপড়গুলো, বলেছিলাম তুই আজকে আমাকে এনে দে, তো এনে দিয়েছে। আমি এগুলো ফোল্ড করছি, আর পাশে কিন্তু ও জামা কাপড় ফোল্ড করছে যেগুলো ও নিয়ে যাবে বাইরে, সেগুলোকে আমি বললাম এখন প্যাকিং শুরু করে দাও, আর তো বেশি দিন নেই। যাই হোক ও প্যাকিং করছে আর আমি এগুলোকে ফোল্ড করে রেখে দেবো জিনিসগুলোকে জায়গার জিনিস জায়গাতে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি ব্লগটাকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।